dilip ghosh এর জেতা মেদিনীপুর আসন ধরে রাখতে পারেননি agnimitra paul। দু হাজার উনিশ সালে তৎকালীন bjp র রাজ্য সভাপতি dilip ghosh পদ্ম ফুটিয়েছিলেন। সব মিলিয়ে সাতাশি হাজারের ব্যবধান ছিল মেদিনীপুর লোকসভা কেন্দ্রে। তবে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পদ্ম শিবিরের অগ্নিমিত্রাকে পিছনে ফেলে উনত্রিশ হাজার ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী junemalia। দিলীপের জেতা আসনে কেন হারতে হলো তাকে, তার ব্যাখ্যা দিলেন অগ্নিমিত্রা। তার দাবি, লক্ষ্মীর ভাণ্ডার তাকে ডুবিয়েছে।
রুম থেকে বেরিয়ে এসেও একটা কথাই বলেছিলাম শুভেচ্ছা দেওয়ার সাথে সাথে, যে দু হাজার একুশে যে পোস্ট পোল ভায়োলেন্স হয়েছে এবং আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলেন, প্রতিবাদ করেননি, অ্যাকশন নেননি, আমার তাকে বলা দরকার ছিল যে এই আমার মেদিনীপুরের যে কার্যকর্তা এবং সমর্থক তাদের ওপর যেন সেই অত্যাচার না হয়। কিন্তু দেখলাম বন্ধু জুন সেই কথা রাখেননি। চূড়ান্তভাবে অত্যাচার চলছে, চূড়ান্তভাবে মারপিট, দাঙ্গা, বাড়ি আগুন লাগিয়ে দেওয়া। আজকে এতগুলো ভাই বোন ঘরছাড়া হয়ে আমার কার্যালয়ে রয়েছে। আমরা নিজেরাই যথেষ্ট, আমাদের কারোর সাহায্য বা সমর্থন দরকার হবে না।
ভোট মিটতেই ভোট পরবর্তী হিংসায় নাজেহাল মেদিনীপুর। তৃণমূলের হাতে হিংসার শিকার হচ্ছেন bjp কর্মী সমর্থকেরা, অভিযোগ অগ্নিমিত্রা পলের। এই হিংসা রুখতে তিনি নাকি তৃণমূল সাংসদ জুন মালিয়াকে অনুরোধ করেছিলেন। তার দাবি, জুন কথা রাখেননি।
আমার ছেলে মেয়েরা, আমার সন্তানরা, আমার আগামী জেনারেশন, আমার পশ্চিমবঙ্গের মানুষ মাথা উঁচু করে ব্রাইট একটা জেনারেশন, তারা চাকরি পাবে, তারা এগোবে, পুরো রাজ্যটা এগোবে। কিন্তু আমরা তো দেখছি পিছিয়ে চলেছি। আজকে বাংলার মানুষ, বাংলার মায়েরা কিন্তু শুধু ওই ভাতা নিয়েই খুশি আর থাকবেন। দেখবো আগামী পাঁচ বছর কি হয়।
নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে বহু bjp কর্মী আক্রান্ত হয়েছেন বলে দাবি bjp র। বিভিন্ন হুমকি এবং আক্রান্ত হওয়ার কারণে অন্তত পঁয়ত্রিশ জন মেদিনীপুর শহরে bjp র জেলা কার্যালয়ে আশ্রয় নিয়েছেন বলে দাবি করেছেন agnimitra paul। বৃহস্পতিবার রাত্রি আটটা নাগাদ সে সমস্ত লোকজনের সঙ্গে কথা বলার জন্য হাজির হয়েছিলেন অগ্নিমিত্রা জেলা কার্যালয়ে। সকলের সঙ্গে কথা বলে আশ্বাস দেন নিরাপত্তার ও বাড়ি ফিরিয়ে দেওয়ার। Bureau report, Onkar Bangla.